Seventy three shot four take one.
Action.
ফুলে যদি এতই কাঁটা গোলাপটা তুই তুললি কেন? প্রেমে যদি এতই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন?
কি গো ডাইরেক্টর সাহেব, আমি তো ষাট বলে দিয়েছি, কাট তো আর বলতে পারি না। এবার তুমি কাটটা বলো।
Got it. Excellent shot. Excellent.
Madam, আপনার সাথে একজন দেখা করতে এসেছে।
নমস্কার।
নমস্কার।
বসুন।
আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম।
কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব?
পিনাকি মুখোটি।
মুখুটি বাবু, আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব।
আচ্ছা।
আগে আপনার বাঁধানো বইটা দিন, দেখি, পড়ি, ভাবি।
হ্যাঁ, না মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি।
ও, তাহলে সেটা আগে ঠিক করুন ভাই, তারপর চেক টেক হবে।
কিছু যদি মনে না করেন ম্যাডাম, আপনার হাতে, আরে এটা তো কুমারীর চরিত্র, ওই আংটিটা।
ওই যে বললাম ভাইটি, আগে আপনার বইটি রেডি করে আনুন। ও হ্যাঁ, আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না। সে কুমারীর পাটেও খোলে না, বেধবার পাটেও খোলে না। এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয়। হুম, ঠিক আছে ভুতুরিয়া বাবু, দেখা হবে।
সৌমিত্রদা, আমরা ডান কিন্তু।
এই সাইলেন্স ভাই, কেউ কথা বলবে না।
Roll sound.
Rolling.
Camera.
Rolling.
Clap in.
Maya Kumari scene thirty seven shot five take one.
আমি এখন আর তোমাদের মা কুমারী নেই গো, অনেক কষ্ট সয়ে পর্দা ছেড়েছি কুমার সাহেব। আমি এখন কেয়ার শীতল ভট্টাচার্য।
ভালোবাসা মনের গহনে।